আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকের কথা অনুষ্ঠানে বৈঠকের কথায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন বীর মুক্তিযোদ্ধা এক সময়ের জনপ্রিয় এবং খ্যাতিমান ছাত্র নেতা এবং রাজনীতিবিদ বর্তমানে বিএনপির নেতা যেন অ্যাডভোকেট ফজলুর রহমান আহ রহমান ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আশমিরা আপনি আমাকে শুনতে হ্যাঁ আমি শুনতে পাচ্ছি আমি আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে যারা শুনছেন তাদের সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম সুজন ভাই এই মুহূর্তে আমি সরাসরি প্রশ্নে আসি যে বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে সেটা হলো যে নির্বাচন কবে হবে এবং এই প্রসঙ্গটা প্রথমে এনেছে বিএনপি আমি যতটুকু মনে করতে পারি এবং ওনারা বলেছেন যে নির্বাচনে একটা রোডম্যাপ থাকা দরকার একটা বিপরীত মত একটা আছে অনেকে বলে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে নির্বাচন হলেই কি ভালো কিছু ঘটবে দেশের তো এই যে প্রসঙ্গটা এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা আহ ডক্টর ইউনুজি একটা নির্বাচনে সম্ভাব্য তারিখের কথা বললেন ঠিক তারিখ বললেন না একটা সম্ভাব্য সময় দিলেন যদি আংশিক আপনার সংস্কার হয় তাহলে এবছরে দুই হাজার পঁচিশ সালের দিকে আর যদি ওনার প্রত্যাশিত সংস্কার করতে হয় তাহলে জুন মাস এই যে সামগ্রিক বিষয়টা এটা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন যে নির্বাচন হোক এই চাওয়াটা কি তারা হর কিছু এটা কি চাওয়াটা কি অন্যায় নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভালো আপনি কি মনে করেন প্রশ্নটার ব্যাপার আমি খুব সুস্পষ্ট গত তিন দিন কয়েকদিন এবং আমার মনে হয় আমি আমার চেয়ে অনেক অনেক মানুষেরা আমি আমার মতো করে বলেছি আমি জানাব ইমু সাহেবের হাইট তার পার্সোনালিটি তার যোগ্যতা এসবের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই এবং সেটা হলো পলিটিক্স এর বাইরের ফিল্ডে নট ইন পলিটিক্যাল ফিল্ড আগে আমার মনে হচ্ছিল যে উনি বোধ এই ফিল্ডেও এই পারবেন এখনো প্রমাণ করতে পারেন নাই এটা আমি বলতে চাই না আমি যে কথাটা বলতে চাই ইলেকশনের কথাটা আসলেই ওই যে অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর চুলকায় এলার্জি ট্রেকলি খাইতে হয় না অনেকের আছে বেগুন খাইলে একটু ফুলে যায় এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ড যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা এলার্জি কারণ আমি বহুদিন পরে চার মাস পরে ডক্টর ইনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ হাস ইনু সাহেব যাদের মাধ্যমে চলেন খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছিল যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই সরকারকে পতন করছে এবং আগামী দিনে গিয়ে কাউকে কাউকে আবার মেন্টর বা ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটার প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিমক করে লেখা থাকবে সরণালী অক্ষরেও লেখা থাকতে পারে সমন্বয়ক আবার অনেকে বলে সমন্বয়ক তো এই যে সমন্বয়ক অথবা সমন্বয়করা আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণসত্র কাঁদব না হাসবো রাগ করবো না খুশি হব বুঝি না কিন্তু এইসব পানে যে না বালো পোড়া পানে এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধিদা হও আমি মাটির নিচে ঢুকে যাই ইলেকশনের কথা বললে এবং তারা যে কথাটা বলেছে এবং যে হুমকিটা দিয়েছে এই হুমকির কারণে একজন উনি তার নাম বোধ শফিক আলম সাহেব মহাজ্ঞানী একজন মানুষ এখানে আমি দেখতেছি কাউকে কাউকে বলা হচ্ছে সক্রেটিস কাউকে কাউকে বলা হচ্ছে অ্যারিস্টোটল তো এই এইসব অ্যারিস্টটলরা বলতেছে না না এই যে প্রথম দিকে না ডিসেম্বরের শেষ দিকে না পঁচিশে ডিসেম্বরও না জুন মাসে ছাব্বিশে ইলেকশনটা হতে পারে হতে পারে উনি বলতেছে যেটা ইনু সাহ বলেন তো এই অবস্থায় তারা একটা উনি বলতেছেন জুন মাস ছাব্বিশে জুন আর ওই যে সমন্বয়করা যারা ইউনুস সাহেবকে মনে করে বোরিয়াম খা এবং ইউনুস সাহেব দায়িত্ব নিয়েছে দেশে সম্রাট আকবর তৈরি করার কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার তো হতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট প্রাথমিক রায় হলো ২০১৪ হাজার চোদ্দ সনে প্রাথমিক রায় যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইল না হাসিনা সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে তারা তাড়াহুড়া করে মাত্র হাইকোর্ট পাস করলো দশ বছরে আট থেকে চব্বিশ এটা হলো ষোলো বছর আরো যদি এপিলেট ডিভিশনে যায় আরো কমপক্ষে মিনিমাম দুই বছর দড়ি তাইলে আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরও রয়ে গেল প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপারটা ট্যাপার ইত্যাদি এই আঠারো বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের জন্য হাসিনার কবে ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে তার দলে এরপরে আমরা ইলেকশন করব তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা হ্যাঁ তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের কথাবার্তা আমি তাদেরকে হাইজাক আর বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যাইতো দেড় মাসে আন্দোলন তো একটা দানই পাকে না দেড় মাসে তো একটা ফল এই পাকে না একটা কলা পাকে না দেড় মাসে আপনার দেড় মাসে এক মাস জুলাইয়ের পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশকে সব জয় করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয় হয়ে গেছেন এগুলা শুনলে পরও প্রতি ঘৃণা আসে তাদের প্রতি না ইলেকশনটা ওনারা দিতে চাচ্ছেন না কারণ ইলেকশনটা দিলে পরে কি হবে ওনারা জানে ওনাদের জনপ্রিয়তা যে বেরোমিটা এই বেরোমিটা ওনার না জানলে ওনাদেরকে হয়তো কোথাও থেকে বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে দশ বছর তারপরে তোমরা এখন তেইশ বছর হইস এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্বজয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা বোধ হয় তেত্রিশ গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না কিন্তু একজন দিতে না চাইলে ইলেকশনটা হবে না তা কিন্তু নয় বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর আমি সবসময় একটা কথা বলি এই বাংলায় শুধু না ফুটে। আমি আমার না। রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে তাই যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা কিন্তু ইলেকশন না দিয়ে তারা পারবে এটা আমি মনে করি না আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কবে দিবে এমন কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুসাব বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুসাব ইলেকশন না দিয়া তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশে মানুষ কেউ আন্দোলন করে ইলেকশন করতে হতে ইউনূস সাহেবদের কপালে দুঃখ আছে এই যেটা আমি চাই না আমি চাই ইউনূস সাহেব সবচেয়ে সফলতাস সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধিত্বে ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুক এটা আমার মনে কি আমি আরেকটা জিনিস যেটা কথা বলা হচ্ছে যে দেশে দেশে একটা জন আন্দোলন হয় হাসিনা বিরোধী আন্দোলন তখন বলা হয়েছিল যে আমরা কেবল স্বৈরাচারের পতনই চাই না আমরা সেই সঙ্গে এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থা হলে পরবর্তীতে ক্ষমতা আসবে তারা যেন না হয়ে উঠতে পারে তো এই ব্যাপারে আবার আরেকজন উপদেষ্টা সৈয়দ রিজওয়ান হাসানকে আমি বলতে শুনলাম যে রাজনীতিবিদরা যেটা তিপ্পান্ন বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি এই যে রাজনীতিবিদরা পারেন নাই ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন এই মন্তব্যটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন কে বলছেন হাসান জি উনি অনেক ভালো অনেক জ্ঞানী গুণী মহিলা বিশ্ব বিশ্বের বিভিন্ন স্ট্যান্ডার্ডে ওনার নাম আছে আমি ওনাকে রেসপেক্ট করব নিশ্চিতভাবে উনি একজন মাতৃ মানে নারী নারী হিসাবে আমার মাতৃরূপী কিন্তু উনি যে ধরনের কথা বলেন যত মিষ্টি মিষ্টি এগুলো সাধারণত এই এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবারের বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি উনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে হলো পঁচিশ মাইল আমি যে দালাল লোক হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তিযোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল আছিল রাজা কারা ছিল আলবদরা ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে রিদোনা हसनদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব শোককর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে 53 বছর পরে ওনার কাছে থেকে আমরা কিছুই চাই না উনি কি উনি ঠিক করে দেব আমাদের কে উনি হুইসি व्हाट কন্ট্রিবিউশন শি হ্যাজGot ফর দ্য নেশন থি তার কোখন উনি কবে রাজনীতি করছেন ও কিছু এনজিও করেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরে মনে করেন যে

আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি উনাকেও চিন্তা কয়টা বুট পান দেখেন জামানতটা বাসে কিনা আপনি ঠিক করবেন কি আগে বোর্ডটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমির হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে চাইছে আসে কইছে না উনি ইউনুস সাহেবের দয়ায় আসছে দের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে উনার যিনি ইনু সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারতো যারা আজকে উপদেষ্টা ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজী এত অহংকারী কথা রিজুয়ান হাসান বলবেন এটা আমি হাসাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আসতে হইলো কেন রাজনীতিবিদ্যা ঠিক করতে পারে না বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে পারে সেটা কিন্তু হইতে দেশটা এত সুন্দর ভাবে এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্য হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতিবিদ্রাই করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারে না আমার সামনে কারণ তো এই কথা তো ঠিক এই কথা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পুরনে অতীতে আমরা রাষ্ট্রনীতি বিদ্যে কোনো ভূমিকা দেখিনি এটা তো ঠিক কোন দাবিগুলো এই যে সংস্কারের দাবিগুলো উঠেছে হ্যাঁ এই কমিশনগুলোর এই কমিশন গুলোর কর্মকান্ড এবং যোগ্যতা কি আপনি মানে গুরুত্ব দিতে চাচ্ছেন না আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করত তারপর থেকে সংস্কার শুরু হয়েছে বরফ যুগ যেদিন থেকে চলো তখন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো অনন্তকাল চলবে সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে দেন তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনার এটাকে তিন বছর কেন। খুব লাগে খুব দিনে আরাম গরম লাগে বসে থাকতে চান। এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বললা আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়ে খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না এক্সেপ্ট মিস্টার মুক্তিযুদ্ধা মন্ত্রী তারা নাম হলো জনাব ফারুক আজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে যিনি থিঙ্ক যিনি বয়স আছে পাঁচ বছর ও তো বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ নিয়ে বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়েও আমারও হয়েছে আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়ে সাথে তখনও হয় খালি মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলে না দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল করছি রাজনীতিবিদরা সব আপনারা করে তা আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে তুলতুলে তুলে হইতেছে এই জিনিসগুলো বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রায় বৈশাখ জনাব দিল্লু রহমানের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন কাজী সব সত্যটা ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনীতিবিদরা সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইত না রাজনীতিবিদরা সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই কাজে বিজন যে কথাটা বলছি কথাটা তার উইড্রো করা উচিত আমরা আসছি আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য আমাদেরকে কেন আসছিল আপনি কে আপনাকে তো ইনুসা বানছে এবং এটা পিনাকী ভট্টাচার্য বলে কেন আপনাকে আনতা কোন কোঠার থেকে আপনাকে আনতা আমি তো বলবো না জি جناب আপনাকে অনেক ধন্যবাদ আপনার কাছ থেকে অনেক বিশেষ খোলা মেলা এবং কিছু কিছু ইঙ্গিতপূর্ণ কথা শুনলাম আমি আশা করি আমাদের দর্শকদের এগুলো পছন্দ হবে প্রিয় দর্শক আপনারা শুনলেন جناب ফুলদরমণ শেঠ ওনার স্বভাবসুলভ ভঙ্গিতে ওনার মন্তব্য বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন আমার ধারণা আপনারা অনেক প্রশ্নের জবাব পেয়ে গেছেন অনেক চিন্তার খোলাপও পেয়ে গেছেন আপনি বলে থাকবেন ইলেকশন হইতে হবে ইলেকশন কলি গণশত্রু যারা মনে করে তারা ভুল করবে ইলেকশন এদেশে হবেই এবং জনতার প্রতিনিধি হাতে